কি করবো এখন? দোকান ভাড়া দিতে হইব, এমনি তো আর চলে না। এই মাসের পর মাস লোকসান, কেমনে কি?
আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম, আমি UNITY PLAZA থেকে সজল। কেমন আছেন?
বুঝেন না কেমন আছে ভাইয়া।
বুঝতে পেরেছি। আপনার দোকানের অবস্থা দেখে আপনার কাছে একটা প্রস্তাব নিয়ে এসেছি। আমাদের কোম্পানি একটা সাপ্লাই চেইন সিস্টেম নিয়ে কাজ করে, UNITY PLAZA mini showroom.
UNITY PLAZA mini showroom, এটা আবার কি?
আমরা ছোট দোকানদারদের জন্য একটা বিশেষ ব্যবসায়িক মডেল নিয়ে কাজ করি। আপনি কি জানেন, অনেকেই বড় ব্যবসা করতে চায় কিন্তু বেশি টাকা নেই।
আরে ভাই, এইটার লগে আমার দোকানের কি সম্পর্ক?
UNITY PLAZA mini শোরুমের একটা বিশেষ বিশেষত্ব হচ্ছে, আমরা আমাদের পণ্য আপনাদের মতো ছোট দোকানদারদের মাধ্যমে বিক্রি করি। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী আমাদের কোম্পানি থেকে মালামাল নিতে পারবেন, আর আমরা আপনাকে বিপণন, বিজ্ঞাপন আর কাস্টমার সার্ভিস দিয়ে হেল্প করব। আমাদের আইডিয়াটা অনেকটা ফ্র্যাঞ্চাইজ কিওস্ক বা রিটেইল পার্টনারশিপ মডেলের মতো, যেখানে ছোট ছোট দোকান বা সেল পয়েন্টের মাধ্যমে ইউনিটি এক্সপ্রেসের পণ্য সহজেই গ্রাহক পর্যন্ত পৌঁছানো যাবে। এর মাধ্যমে কোম্পানির ব্র্যান্ড রিচ বাড়বে আর স্থানীয় পর্যায়ে কর্মসংস্থান বা ইনকাম সোর্স তৈরি হবে। আমরা সারা দেশে শত শত ছোট উদ্যোক্তা তৈরি করেছি, যারা আমাদের পণ্য স্থানীয় দোকানে সরবরাহ করে, আর দোকানদাররা পাচ্ছেন কোয়ালিটি পণ্য অল্প ইনভেস্টমেন্টে, আর আমরা দিচ্ছি regular supply and marketing support.
তাহলে ভাই আমি লাভ করবো কেমনে?
Very simple, আপনি আমাদের থেকে পণ্য কিনবেন হোলসেল রেটে, বিক্রি করবেন রিটেল প্রাইসে, আর আমরা করব local advertising, social media promotions and loyalty programs, শুধুমাত্র আপনাদের দোকানে গ্রাহক বাড়ানোর জন্য।
এই নেন UNITY PLAZA mini শোরুমের এক্সেলেন্ট তুলসী চা, কোয়ালিটিতে একদম জেনুইন আর দামে সাশ্রয়ী।
ইউনিটি এক্সপ্রেসের সাপ্লাই চেইন প্রক্রিয়া হচ্ছে UNITY PLAZA mini showroom. Unity এক্সপ্রেসের অর্গানিক পণ্যের সংখ্যা এক হাজারেরও অধিক। এছাড়া একটা মানুষের good morning to good night সকল পণ্যের চাহিদা পূরণ করে ইউনিটি এক্সপ্রেস।
রহিম ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
একদম ভালো আছি। আপনারা পিকআপে বসেন, আমরা ভাই আপনাকে বলেছিলাম না, আমাদের অনেক সফল উদ্যোক্তা আছে যারা স্থানীয় দোকানে পণ্য সরবরাহ করে।
ইনি হচ্ছেন তেমনই একজন উদ্যোক্তা। এনার নাম মিস মিম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি ভালো আছি। ভাইয়া, আপনার এই সপ্তাহের প্রোডাক্টগুলো এখানে রাখা আছে, রিসিপ্টটা কাইন্ডলি একটু চেক করে নেবেন প্লিজ। আর আমি ইউনিটি প্লাজার মাধ্যমে আমার নতুন ব্যবসা শুরু করছি, আপনি কিন্তু আমার জন্য দোয়া করবেন।
বাহ, আপনি তো একজন সফল উদ্যোক্তা। UNITY PLAZA মিনি শোরুমের সাথে যুক্ত হয়ে আমার বিজনেস আগের থেকে বেড়েছে, আর আমার দোকানের কাস্টমার এবং সেলস আগের থেকে অনেক বেশি।
আমাদের মতো নারী উদ্যোক্তাদের পাশে কিন্তু আপনাকে থাকতে হবে।
শুধু নারী উদ্যোক্তা কেন, সকল উদ্যোক্তাদের পাশে আমরা থাকবো।
UNITY PLAZA মিনি শোরুম, উদ্যোক্তাদের সাহস আর সফলতার শুরু।